দেখো আমরা রেডি হয়ে গেছি, এখন যাচ্ছি আমরা বিয়ে বাড়ি। দেখো রেডি হয়ে গেছি, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। চলো মাহিকে দেখে নাও।
তো হ্যালো এভরিওয়ান, আবার একটা অনেক দিন পর ভিডিও নিয়ে চলে আসলাম, বড় লং ভিডিও। তো চলো আজকে আমাদের একটা বিয়ের ইনভাইট ছিল, তো সেটারই একটা বড় ব্লগ নিয়ে এসেছি। তো দেখো প্যান্ডেলটা কত সুন্দর করেছে, বাইরেটা তো তোমরা দেখতেই পেলে। তো চলো এবার ভিতরটা ভালো করে তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখিয়ে দিই। আমি ফার্স্ট এরকম বিয়ে বাড়িতে আসলাম, এত সুন্দর একটা প্যান্ডেল। আর দেখো মিঠি এখানে এত আনন্দ করছিল, ওর বাবা ওকে খালি ধরছে, ধরতে দিবে না, কি কান্না করছিল জানো লাস্টে। এই যে ব্রাইড, তোমরা ব্রাইডকে তো চিনতে পারছো আশা করি, কারণ এই ব্রাইডের আমি বৃদ্ধি লুক আর আশীর্বাদের লুকটা আমি সাজিয়েছিলাম। তারপর চলে আসলাম এখানে স্টলে, দেখি কি কি করেছে। তো এখানে করেছিল কফি, তার পাশে রয়েছে ফুচকা আর জিলাপির সাথে রাবড়ি। তো আমি এখানে একটু ফুচকা খেয়ে নিয়েছিলাম, তারপরে একটু জিলাপি নিয়ে নিয়েছিলাম। আমি তো খাই না, মিঠি পাপার জন্য নিয়েছিলাম। তো ভালো লেগেছিল খেয়ে। আর এদিকে দেখো মাহি আর আমি, আমাদেরকে কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। তো চলো এবার তোমাদেরকে ছাদনাতলাটা ভালো করে একটু ঘুরিয়ে দেখিয়ে দিই। তো দেখো এই যে বর চলে এসেছে, বর বিয়েতে বসে গিয়েছে। আমরা জানো কোনো কিছু দেখতে পারিনি, বরের এন্ট্রি, তারপর ব্রাইডের এন্ট্রি, এগুলো কিচ্ছু দেখতে পারিনি, যেহেতু আমরা 10টা 40-এ বিয়ে বাড়িতে এসেছি, অনেক রাত্রে। আর এদিকে একটু ভালো এখানে আলো পেয়েছিলাম, তাই আমি একটু ভিডিও নিয়ে নিয়েছিলাম। তো আমরা কোনো জায়গায় ছবি তুলে শান্তি পাচ্ছিলাম না, কারণ অন্ধকার আসছিল ছবিগুলো, যেহেতু উপরে এই প্যানেলটা করেছে। আর এদিকে দেখো মিঠির সাথে আমি একটু কথা বলছিলাম, মিঠি তোমাদেরকে বলছে হ্যালো গাইস। তারপরে দেখো মিঠি এই সোফার মধ্যে উঠে এই ফুলগুলো নিচ্ছিল, কি জিদ এই ফুলগুলো নেবে। অনেক বোঝানোর পর ওকে থামিয়ে রেখেছি, তারপরে খেলছিল। এবার আমরা চলে এসেছি সোজা একদম খাওয়ার প্যান্ডেলে, যেহেতু অনেকটা রাত হয়ে গিয়েছিল। তো তোমরা একটু মেনুটা পজ করে দেখে নিও। আর দেখো ওদিক ওই লাইনটা কেবল খাওয়া হচ্ছিল, আমাদের দিকে এখনো শুরু করা হয়নি, পাতা কেবল দিচ্ছিল। তো দেখো আমি হচ্ছে ভিডিও করছি, আমি জানি না যে আমি ভিডিও করছি, তো পরে মনে পড়লো। তো আমরা খাওয়া অর্ধেক হয়ে গিয়েছিল, তারপর আমি ভিডিওটা নিয়েছি। তারপরে খাওয়া কমপ্লিট করে চলে এসেছি, দেখলাম একটু বিয়ে দেখে নিই, যেহেতু ওখানে সাজু বিয়ে হচ্ছিল। আর দেখো মিঠি কিছুতেই বাড়ি যাবে না, সেজন্য এখানে বসে আছে, জেদ করছিল, তার জন্য কিছুক্ষণ আরও কিছুক্ষণ ছিলাম। তারপর বাড়ি আসার সময় মিষ্টি পান খেয়ে চলে এসেছিলাম।